হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে গরম ভাতের প্রথম ভাতে খাওয়ার জন্যে উচ্ছে বা করলার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। উচ্ছে বা করলা এইভাবে রান্না করলে যারা উচ্ছে খেতে একদমই পছন্দ করে না তারাও দেখবে চেয়ে চেয়ে খাবে, এমনকি বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, দারুণ স্বাদের এই উচ্ছে বা করলা রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 7 পিসের মতো উচ্ছে বা করলা। প্রথমে উচ্ছেগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে উচ্ছেগুলোকে ঠিক এইরকম করে একটু গোল গোল করে চাকা চাকা করে কেটে নিতে হবে। খুব বেশি মোটা করে কাটবো না, আবার খুব বেশি পাতলা করে কাটবো না। ঠিক এইরকম করে সমস্ত উচ্ছেগুলোকে আমি কেটে নেব। খুব বেশি মোটা করে কাটলে কিন্তু উচ্ছেগুলো সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে, আবার খুব বেশি পাতলা করে কাটলে কিন্তু উচ্ছেগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে গিয়ে ভেঙে যাবে। তো এই রকম করে সমস্ত উচ্ছেগুলোকে কেটে নিতে হবে। আমি আমার সুবিধা মতো সমস্ত উচ্ছেগুলোকে ছুরি দিয়ে কেটে নিয়েছি, তোমরা তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে উচ্ছের মধ্যে যে বড় বড় দানাগুলো আছে সেগুলোকে তোমরা এইভাবে বাদ দিতে পারো। অনেকেই কিন্তু উচ্ছের বীজ বা দানা খেতে একদমই পছন্দ করে না, সেক্ষেত্রে বড় বড় যে বীজ বা দানাগুলো আছে সেগুলোকে বেছে বেছে ফেলে দিতে পারো। তো এখন এই উচ্ছেটাকে একটু ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। তারপরে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে উচ্ছেগুলোকে খুব ভালো করে একটু নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। আর উচ্ছে যদি এইভাবে একটু নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে 5-7 মিনিট রাখা যায় তাহলে উচ্ছে যে তেতো ভাব, সেই তেতো ভাবটা কিন্তু অনেকটাই কম হয়ে যায়। তো এইভাবে নুন হলুদ দিয়ে বেশ কিছু সময় আমি রেখে দেবো। তারপরে চলে যাব কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে 1 চামচ দিয়ে দিলাম রান্নার তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, তবে তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলেও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। সর্ষের তেলে করলে রান্নার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে তেলটা একটু গরম হয়ে গেলে 5-6 কোয়া রসুনকে মাঝখান থেকে দুফালি করে কেটে দিয়ে দিলাম, আর হাফ ইঞ্চির থেকে একটু কম আদাকে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে 4 থেকে 5টা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। দিয়ে দিলাম বেশ কিছুটা ফ্রেশ নারকেলের টুকরো আর এক মুঠোর থেকে একটু কম দিয়ে দিলাম কাঁচা চীনাবাদাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এইগুলোকে একটু নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু লালচে করে ভাজা যাবে না, তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে, তাহলে দেখবে রসুনের কোয়া থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ পাওয়া যাবে। সাথে নারকেলও ভাজলে তো তার ঘ্রাণ দুর্দান্ত লাগে, আর কাঁচা বাদাম ভাজলে তো খেতে আরও বেশি টেস্টি হয়। আর যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছি সেগুলো একটু হালকা ভাজা হবে, এই কাঁচা লঙ্কার হালকা ভাজা ঘ্রাণটা কিন্তু দুর্দান্ত লাগবে। তো সমস্ত কিছুকে একটু হালকা করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে দিয়ে দিলাম। টমেটোর পিসগুলোকে দিয়ে বেশি সময় ধরে ভাজবো না, জাস্ট 1 থেকে 2 মিনিট সময় ধরে একটু নাড়াচাড়া করে এগুলোকে নামিয়ে নেব।
টমেটোর টুকরোগুলোকে দিয়ে জাস্ট মিনিট খানেক সময় ধরে একটু নাড়াচাড়া করে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। এই রসুনের কোয়া, নারকেলের টুকরো আর চিনাবাদামগুলো যেন বেশি পুড়ে না যায়, বেশি পুড়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। একটু হালকা লালচে করে ভেজে তারপরে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। এখন এইগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এগুলোকে এইদিকে ঠান্ডা হতে বসিয়ে দিলাম। আর ওই কড়াইতে আমি আরও 2 চামচ দিয়ে দেবো রান্নার তেল। তেলটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কড়াইকে লাগিয়ে নিতে হবে। তারপরে আগে থেকে ম্যারিনেট করা উচ্ছের বীজগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উচ্ছেগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। আর এইভাবে যদি উচ্ছেগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নেওয়া হয় তাহলে উচ্ছের কাঁচা গন্ধটা চলে যাবে আর উচ্ছের তেতো ভাবটাও কিন্তু অনেকটাই কমে যাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে উচ্ছেগুলোকে একটু মিশিয়ে নেব। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে উচ্ছেগুলোকে একটু ভেজে নেব। আর এইভাবে একটু ঢাকা দিয়ে উচ্ছেগুলোকে ভাজলে ভাজতে ভাজতেই কিন্তু উচ্ছেগুলো বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। উচ্ছেগুলো ওইদিকে ভাজা হতে থাক। আর এইদিকে দেখো আমি নিয়েছি বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা, সাথে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এখন এই ধনেপাতার পেঁয়াজটাকে একদম ঝিরিঝিরি করে কুচি করে নেব। তো বন্ধুগণ, উচ্ছে বা করলা আমরা বিভিন্ন রকমভাবে রান্না করে খাই। উচ্ছে ভাজা, উচ্ছে দিয়ে মাছের ঝোল, উচ্ছে দিয়ে ডাল রান্না করে খাই। বাট এই পদ্ধতিতে একবার উচ্ছে রান্না করে খেয়ে দেখতে পারো। এইভাবে উচ্ছে রান্না করলে এই রান্নার টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়, তেতোর পরিমাণটা কিন্তু অনেকটাই কম হয়, যার কারণে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু মজা করে খেয়ে নেবে। তো রেসিপিটি ভালো লাগলে এই পদ্ধতিতে একবার উচ্ছে রান্না করে খেয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। যাকে বলে গরম ভাতের প্রথম পাতে পুরোপুরি জমে যাবে। তো এইদিকে দেখো পেঁয়াজটাকে একদম ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। যতটা সম্ভব পেঁয়াজটাকে এরকমভাবে একদম ফাইন চপ করে কেটে নিতে হবে। সাথে ধনেপাতাগুলোকে দেখো একদম ঝিরিঝিরি করে কুচি করে নিলাম। আর এদিকে দেখো উচ্ছেটাও কিন্তু ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে উচ্ছেটাকে একটু ভেজে নিয়েছি, যার কারণে উচ্ছেটা 50 থেকে 60%-এর মতো নরম হয়ে গেছে। আর এরকম করে একটু উচ্ছেটাকে হালকা করে ভেজে নিলে উচ্ছের কাঁচা গন্ধটা চলে যাবে, উচ্ছে থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে আর উচ্ছের তেতো ভাবটাও কিন্তু অনেকটাই কম হয়ে যায়। তো এখন এই উচ্ছেগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। তো উচ্ছেগুলোকে একটু হালকা লালচে করে ভেজে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। তারপরে কড়াইটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। আর এইদিকে এইগুলোকে একটু হালকা লালচে করে ভেজে ঠান্ডা হতে বসিয়ে দিয়েছিলাম। খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সিং জারের মধ্যে দিয়ে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। সমস্তটাই দেখো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু জল। তারপরে এগুলোকে একদম মিহি করে পেস্ট করে নেব।
তো দেখো মশলাটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এই মশলাটা দেওয়ার কারণে উচ্ছের যে ঝোল বা গ্রেভিটা সেটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, আর উচ্ছের তেতো ভাবটাও কিন্তু অনেকটাই কমে যাবে। তারপরে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে আমি 2 চামচ দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। তারপরে আমি এর মধ্যে 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, সাথে দিয়ে দেবো 1 চামচের 3 ভাগের 1 ভাগ কালো সর্ষে ফোড়ন। এখন এইগুলোকে একটু চটপট করে ফুটতে দিতে হবে, মানে সর্ষেটাকে একটু চটপট করে ফুটতে দিতে হবে। এই জিরে আর কালো সর্ষেটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচি করে রেখেছিলাম। পেঁয়াজ কুচিটাকে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে মিক্সিং জারে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, যেহেতু এর মধ্যে বাদাম বাটা দিয়ে আছে কড়াইতে লেগে যাবে, কড়াইতে লেগে গেলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, আর যেহেতু বাদাম বাটা দিয়ে আছে দেখো কড়াইতে লেগে লেগে যাচ্ছে। কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য এর মধ্যে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কালারটা কিন্তু দারুণ আসবে। তবে তোমরা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতেও পারো আবার নাও দিতে পারো। সাথে আমি সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়ো। তারপরে মশলার বাটিটা ধুয়ে বেশ কিছুটা জল দিয়ে এবারে মশলাটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে দেখো নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে আগে থেকে হালকা করে ভেজে রাখা উচ্ছে বা করলার পিসগুলোকে দিয়ে জাস্ট মিনিট খানেকের জন্যে মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে দেখো উচ্ছে বা করলাগুলোকে মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো গরম জল। এই রান্নাটা একটু মাখো মাখো হলে খেতে দারুণ লাগবে, সেই আন্দাজে এখানে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাস্ট 3 থেকে 4 মিনিট সময় ধরে প্রথমে ঝোলটাকে একটু রান্না করে নেব। তো 3-4 মিনিট পরে ঢাকনাটা তুলে এইভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি জাস্ট 2 থেকে 3 চিমটির মতো দিয়ে দিলাম একটু চিনি। একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তবে চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। তো একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবারও ঢাকনাটা বন্ধ করে আরও 3-4 মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিতে হবে। তো দেখো ঝোলটা কিন্তু রান্না করা হয়ে গেছে। ঠিক এইরকম করে একটু মাখো মাখো করে রান্না করলে গরম গরম ভাতের সাথেও খেতে দারুণ লাগবে, আবার রুটির সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে নামানোর আগে আমি এর মধ্যে জাস্ট 2 থেকে 3 চিমটির মতো দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। আর আমি এর মধ্যে দিয়ে দেবো যে ধনে পাতাগুলো একদম ঝিরিঝিরি করে কুচি করে রেখেছিলাম সেই ধনে পাতা দিয়ে দেবো। তো বন্ধুগণ, উচ্ছে বা করলার একঘেয়েমি রেসিপি ছেড়ে এই পদ্ধতিতে একবার উচ্ছে বা করলা রান্না করে খেয়ে দেখতে পারো। সম্পূর্ণ ভিন্ন স্বাদের হয় আর তেতোর ভাবটাও কিন্তু অনেকটাই কম হয়, যার কারণে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু মজা করে খেয়ে নেবে। গরম ভাতের প্রথম পাতে খেতে যেমন দুর্দান্ত লাগে, আবার রুটির সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। তো সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো, একটু ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে জাস্ট 1 মিনিটের জন্য একটু রান্না করে নিতে হবে। তাহলে গরম মশলার গুঁড়ো আর ধনে পাতার গন্ধটা খুব সুন্দরভাবে ঝোলের সাথে মিশে যাবে, যার কারণে এই উচ্ছের ঝোলের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, রান্নাটা একদমই রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে একবার হলেও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের এই উচ্ছে বা করলা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।